আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। শুভ সকাল সবাইকে। হ্যালো হাই বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব Abu Dhabi আসলে মালিকের বাসায় যারা কাজ করে সকালবেলা মানুষে কি করে। তো বন্ধুরা সবাই দেখতেছেন আমি সকালবেলা মালিকের গাড়ি সাফ গাড়ি সাফাই করতেছি। আর যারা বাসা বাড়িতে কাজ করবেন আর যারা বাসা বাড়িতে বাসা বাড়ির কাছে আসিবেন তারা আমার মতো মালিকের গাড়ি সাফ করতে হবে, মালিকের বাড়ি বাড়িতে কাজ করতে হবে। এরপরে আরও কাজ আছে অবশ্যই। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা পাঁচ মিনিটের। এটা হলো আমার মালিকের বাসা আর এটা হলো আমার মালিকের গাড়ি। আর সবাই দেখতেছেন বড় লোকের বিরাট কারবার, আমার মালিক অনেক পয়সাওয়ালা, এই কারণে শহরে থাকে। সবাই দেখতেছেন আমার বাসার পিছনে অনেক বড় একটা বিল্ডিং, অসাধারণ। আসলে এখানকার পরিবেশ অনেক সুন্দর, কেননা এটা ভিআইপি একটা এলাকা, এখানে বড় লোকেরা বসবাস করে। এটা হলো Abu Dhabi মরু একটা এলাকা। তো আমি এখন Abu Dhabi সিটি সিটি শহরে যাইতেছি। আজকে আপনাদেরকে সব কিছু দেখাবো। আমার মালিকের বাসা তুন আমি বাড়িয়ে গেলাম। তো সবাই দেখতেছেন আশেপাশে সবগুলো কিন্তু ভিআইপি বড় লোকের বাড়িঘর। আর তো বন্ধুরা সবাই দেখতেছেন Abu Dhabi র অনেক ভিডিও দেখছেন আমার ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার MOHIN UDDIN YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি মনে করি যারা যেসব ভাইয়েরা যেসব বোনেরা Abu Dhabi আরব দেশে কাজ করতে চান, আমি মনে করি যে কোনো মানুষ চাইলে নিজের দেশে সফলতা অর্জন করতে পারেন। আসলে অন্যর কাজ করে স্বাধীনভাবে কিছু করা যায় না।
সবাই যার যার জায়গার থেকে যদি নিজের বাড়িতে হোক, জমিনের হোক, আপনি একটা ফার্ম করতে পারেন, একটা মুরগির ফার্ম করতে পারেন, একটা বকরির ফার্ম করতে পারেন, একটা গায়ের ফার্ম করতে পারেন, যে কোনো খামার আপনি করে স্বাবলম্ব সফলতা অর্জন করতে পারেন। আসলে বিদেশে প্রবাসী যারা আসে তারা বেশিরভাগই ফ্যাটের দায়ে আসে, কেউ সুখে আসে না, অতি দুঃখে আসে। তো বন্ধুরা, Abu Dhabi অনেক একটা সুন্দর একটা শহর। এদেশে কানুন অত্যন্ত শক্ত, যারা অপরাধ করে তাদের কঠিন বিচার হয়। আর Abu Dhabi র পরিবেশ, যারা Abu Dhabi তে আছেন, বাস্তবে অনেক সুন্দর একটা পরিবেশ। বিভিন্ন দেশের মানুষ এই আরব দেশে বসবাস করে, ব্যবসা বাণিজ্য করে। কেননা এদেশে ব্যবসা বাণিজ্য করলে মানুষের অনেক লাভবান হয়। কেননা এ দেশ আরব দেশ একটা নিরাপদ একটা শহর, সবাই দেখতেছেন। আজকে আমি আপনাদেরকে পুরো শহর দেখাবো, যেটুকু আমি যাই, আমার সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, কখনো কখনো মানুষ কষ্ট করে, কখনো কখনো মানুষ সুখ করে। সবসময় মানুষ সুখ করতে পারবে এমন কোনো কথা না, কখনো কখনো কষ্ট করতে হয়। তো বন্ধুরা, আমরা যারা প্রবাসে পড়ে আছি তারা মূলত ফ্যামিলির জন্যই পড়ে আছি আসলে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।